নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। প্রথমেই সবাইকে জানাই সহেলির গল্পের পরিবারে আমার তরফ থেকে শুভ dolyatra এবং হ্যাপি holi. প্রথমেই দেখেছেন আমরা দুজনেই রেডি হয়ে গেছি সেম সেম টি শার্ট পরে রং খেলবো বলে। এই বসন্তে প্রথম রং লাগানো আমাদের দুজনে দুজনের কাছ থেকে। এদিকে আমরা ওয়েট করছি আমাদের বন্ধুদের জন্য। কখন বলেছি ফোন করে আসার জন্য, কেউ আসে আর না। সব থেকে দেরি করেছে এই পীযূষদা, তাই তাকেই আজকে চেপে ধরে রং মাখানো শুরু হলো। একে একে সবাই হাজির হয়ে গেছে। চলো এবার যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলে। আমরা এখন যাচ্ছি কলেজ ঘাটে, ওখানেই বাকি বন্ধুরা ওয়েট করছে। আর পেছনে দেখুন আমাদের ফুল ব্যাটারিয়ান পুরো ভূত সেজে পেছনে আসছে। চলুন এসে গেছি আমরা কলেজ ঘাটে। আর দেখুন চারিদিকে পুরো সবাই রং মেখে ভূত হয়ে আছে। আজকের দিনে কিন্তু হঠাৎ করে কাউকে দেখলে চিনতেই পারা যাবে না, যতক্ষণ না সে কথা বলছে। মুখের কোনো অংশ কারোর ফাঁকা থাকে না। আর আমি আমার খাজানা থেকে বার করলাম এই নীল রঙের আবিরটা, যেটা সবাইকে মাখাই। আর সবাইকে ওই নীল রঙের আবিরটা মাখার পর যা দেখতে লাগছিল তা তো আপনারা নিজে দেখতেই পাচ্ছেন। বিশেষ করে অভিকে দেখুন, পুরো নাক ভর্তি পুরো নীল আবির। তারপরেই আমরা একটা গ্রুপের ভিডিও করি। এইবার এই গ্রুপের ভিডিওটা করতে গিয়ে দেখি সব থেকে ছোটখাটো যে আমাদের মধ্যে, সে হচ্ছে একদম পেছনে ঢাকা পড়ে গেছে। তাকে তো কেউ দেখতেই পাচ্ছে না সে ঢাকা পড়েছে। আমি বলার পরে তাকে ঠেলে সামনে আনা হয়। একে নিয়ে না সবাই খুব মজা করে জানেন তো। এইবার আমরা যাচ্ছি আমাদেরই এক বন্ধুর বাড়িতে। সে আজকের দিনে বেরোয়নি, কিন্তু রং দেব না এটা তো হয় না, তার বাড়িতে গিয়ে তাকে রং দিয়ে আসবো এই প্ল্যান করে আমরা যখন বেরোচ্ছি, আর দেখুন রাস্তায় এক দল ছেলে যাচ্ছে পুরো কালো রং মেখে, আর সবাই খালি গায়ে। দেখুন একবার।
আমরা যে বন্ধুর বাড়িতে যাচ্ছি সে তো প্রথমে বিশ্বাসই করেনি আমরা তার বাড়িতে যাচ্ছি। তাকে ফোন করে বলা হয়েছিল, কিন্তু তার বাড়ির সামনে গিয়ে যখন তাকে ডাকা হয় সে বেরিয়ে তো অবাক যে আমরা সত্যি সত্যি এসেছি। তারপরে ওখানেও খানিকটা রং খেলা হয়। আর দেখুন সবার মুখগুলো একবার দেখুন, কার সবুজ, কার লাল, কার নীল, কার হলুদ, মানে পুরো এক একজনকে এক এক রকমের লাগছে। আর এই সব মজার ছবিগুলোই স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে। চলুন এবার বাড়ি ফেরার পালা। দেখুন রাস্তায় এখনো কত লোকজন আছে, তারা সবাই এখনো রং খেলছে। এবার হচ্ছে সেই বিরক্তিকর কাজটা, ঘষে ঘষে এবার রং তুলতে হবে। খেলার সময় তো মনে থাকে না, না। বিকেলবেলা আমরা গেছিলাম আমার বাড়িতে সবাইকে পায়ে আবির দিতে। এই বাড়ির পাশের পাড়াতেই হচ্ছে দোল মন্দির। সেখানে খুব বড় করে রাধাকৃষ্ণের পুজো হয় আর খুব বড় মেলাও বসে। সেখানেই আমরা এখন যাচ্ছি। দেখছেন কত লোক, নাট মন্দিরেও কত লোক বসে আছে আর কত লোকের আনাগোনা। চলুন এর ভিড়ের মধ্যেই আমাদের যেতে হবে। ওই যে দেখছেন ওদিকে দুটো মন্দির, রাধাকৃষ্ণকে আজকে সকালবেলা বার করা হয়েছে। আর এই হচ্ছে প্রধান মন্দির। আর সন্ধেবেলা রাধাকৃষ্ণকে নগর পরিক্রমণে বার করা হয়। অনেক লোকজন বেরোয় জানেন। এত ভিড়, বুঝতে পারছি না আপনাদের রাধাকৃষ্ণের মূর্তিটা দেখাতে পারবো কিনা। দেখুন আপনাদের বলেছিলাম দেখাবো, এই যে হচ্ছে রাধাকৃষ্ণ। সকালবেলা এনাকে দোল মন্দির থেকে এখানে বার করা হয়। ইনি এখানে সারাদিন ধরে থাকেন, এখানেই সব ভক্তরা এসে পায়ে আবির দেন এবং পুজো দেন। ফুচকা, আলু কাবলি, আইসক্রিম, পাঁপড় ভাজা, জিলিপির সাথে সাথে খেলনা ও গয়না নানা রকমের দোকানও বসে এখানে। চলুন এবার বাড়ি ফেরার পালা। আবার ভিড় ঠেলে আমাদের বেরোতে হবে বাড়ির দিকে। আজ গল্প এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।